তুমি খালে তোমাকে পৃথিবীর মোট দুধ একদিকে হয় তোমাকে ছুঁয়ে দেবো কি করছো কও খাবে এটাই শেষ কথা কিন্তু আর কথা কয় না এখন সই করা নেবে তার আগে তোমার করছি তুমি শুধু খাও দেশের মোট লোক একদিকে হয় লাভ নাই তুমি খালে তোমাকে ছুঁয়ে দেবো এটি বাবা ভাত খাবা সংসার কিন্তু মানুষ সংসার করে খাওয়া যাবে বিয়ে বিয়ে নাকি আপনি কি বলবেন বেঁয় করে খাবে তার

আপনার তো স্বামী রয়েছে পূর্বে দুটি সন্তান রয়েছে একটা স্বামী রয়েছে তার একজন স্বামী কিভাবে আসলেন কিরকম বলেন তো স্বামী উনি তো আমার নাই কারণ উনি আমার ওনার থেকে আমি দূরে থাকি কারণ উনি অনেক অত্যাচার করে আমার সবসময় মারধর করে এই জন্য মনে করেন যে আমি ওনার এইটা কাদের বাড়ি আপনি কার বাড়ি আসছেন এটা আনিসের বাবার নাম কি

যেহেতু দুই সন্তানের জননী দুইটাই কি ছেলে না দুইটা মেয়ে দুইটাই মেয়ে কত বয়স তাদের আপনার বয়স কত ছাব্বিশ বছর এই ফোনেরটা কি বাংলাদেশের আইন অথবা সমাজ মানে যে এই ফোনের এই বিয়েটা সে যদি থাকতো আসতে বলতো আপনি আসছেন সেটাও তো আলাদা বিষয় নাকি তাহলে আপনি কীভাবে আসলেন আশাতে ধরেন যে এই বাড়ি এই যে মরাবাড়ির মতো মানুষজন ঘিরে ধরছে এদেরও তো একটা ন্যূনতম সম্মান আছে না নেই যদি আমার বাড়ির থেকে আপনার বাড়ি এরকম আপনার জায়গায় আমি হতাম তাহলে আপনার পরিবারের উপরে মান সম্মানের একটা আঘাত আসতো না আপনাকে কি আসতে বলছে আমি আমার নিজের আমি ধরেন আপনি আসলেন আপনি তো এই বাড়ির বউ না আপনাকে তারা কিভাবে নিবে আপনি কিভাবে আসলেন যদি বেড়াইতে আসতেন বন্ধুত্ব পরিচয় হতে আপনি বেড়াতে আসতেন আসতে পারেন কিভাবে আসলেন বলেন ভাই বসার একটু বেশি এরে নেন না কোনো সমস্যা নেই এমনি আপনার বয়ের কোনো দরকার নেই ভালোবাসার টানে ওই দুইটা বাচ্চা কোথায় বাবার কাছে আপনার পরিবার থেকে জানে তারা নাকি আগে একবার আপনি আসছিলেন তারা নিয়ে গেছিল যে আমি অনেক কিছু নিয়ে আইছি আমি আসলে অনেক কিছু নিয়ে আসিনি তারপরে ইনাদের পড়েছে মনে করেন যে চাইছে যে ওগুলো বের করে দাও আপনি টাকা পয়সা নিয়েছে এই জন্য আমি চাই যে আমি বের করে দেবো কোন থেকে আমি তো নিয়ে আসিনি এই জন্য আমি চলে গেছিলাম গিয়ে আমার যে ছিল সেগুলো আমি ওনাদের দিয়ে দিয়েছিলাম দিয়ে তারপর পরে আবার এর আগে কতদিন আগে আসছিলেন মনে হয় দুই সপ্তাহ দুই সপ্তাহ আগে আবার এই যে আসলেন এটা কি এই বাড়ির লোকজনরা জানা এসছিলেন বাবুর কাছে আপনার বিয়েটা হয়েছে কিভাবে ফোনের ভিতরে কি কবল বলা বলে কোনো দিয়ে নাকি ওই মব দিয়ে উঠে বসে অথবা এরকম ধরনের কিভাবে বলেন তো কোন জায়গা মড়াইল বাজারে সাক্ষণ না হলে কি রেস্ট্রি হয় কোনো কিছু আপনার জানা মতে এরকম কিছু হয় মোবাইলে আচ্ছা এখন একটু ফোন দেন তো আনিশকে আর আপু এখনো আছে বিয়ে হয়

সে ফোন আপনার কাছে ফোনটা নেই আপনার কাছে আনিসের সাথে সর্বশেষ যোগাযোগ হয়েছে কতদিন আগে

এবারে আপনি কার কাছে আসছেন তাহলে আরে তো নাই তো বাপমার সাথে কথা কি বলছ আপনি আমরা সে বেশি করতে পারি আমরা বলি বাপমা কি বলছে আনিসের বাপমা মানে কয় না কেন আপনাকে কি বলছে আসার পরে আপনারা কি আপনাকে কি বলছেন সেটা বলুন

আপনার আগের স্বামীর সাথে কি ছাড়াছাড়ি হয়ে গেছে না এখনো আছে বিচ্ছেদ হয়ে গেছে সেই ডকুমেন্ট আছে আপনার কাছে তাহলে আপনি একটা স্বামী থাকতে আর একটা স্বামী বুঝলাম না আসলে কিভাবে এটা দাবি করতেছেন এসে অত্যাচার করে ঠিক আছে কিন্তু একটা বিয়ে থাকতে তো আর একটা বিয়ে হয় না এভাবে তারে তালাক দিতে হয় বা তার সাথে পুরো সেটা সাইট হয়ে যাওয়ার পরে আর একটা বিয়ে হয় আমরা এটা জানি কিন্তু আপনি আপনার আগের স্বামী পূর্বে স্বামী আছে সন্তান আছে সেটা ফেলে রেখে আবার এই জায়গায় আসছেন বোর দাবিতে এটা আসলে কিভাবে সম্ভব একটু বলবেন আপনার পূর্বের স্বামীর সাথে যোগাযোগ আছে হ্যাঁ নাই নাই আপনার ছেলে বললেন যে আঠারো বছর বয়স তো ছেলের সাথে যোগাযোগ নেই তাহলে কি দুটো সন্তান আছেন আপনার একটা মেয়ে কত বছর বয়স তার খোঁজ খবর নেন আপনি মানে তাদের সাথে যোগাযোগ হয় 다자버어 <믈루> <오, 사. 믈루> <와사이 닥트. 믈루> <믈루>